সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমার অনেক চাষি ভাইরা এই সময় কিন্তু পাট চাষ করেছেন। তো পাটের জমিতে অনেক চাষি ভাইদের কিন্তু স্যাঙ্গা পোকা এবং পাতা ছিদ্রকারী পোকা আক্রমণ করতেছে। অনেক চাষি ভাইরা আমাকে কমেন্ট করেছে, আমাকে ফোন করেছে যে আমরা কোন কীটনাশক ব্যবহার করার ফলে আমরা এই স্যাঙ্গা পোকা এবং পাতা ছিদ্রকারী পোকা অতি দ্রুত নিয়ন্ত্রণ করতে পারবো। এই বিষয় নিয়ে যদি আপনি একটু আলোচনা করতেন আমরা অনেক উপকৃত হতাম। সেই সকল চাষি ভাইদের জন্য আজকে বিস্তারিত আলোচনা করব। আজকের আলোচনায় আমি থাকছি কৃষিবিদ মোহাম্মদ ইখলাস বাবু। সবাই এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবেন, কারণ আপনি এই ভিডিও দেখে উপকৃত হবেন। আপনার শেয়ারের মাধ্যমে যে ভিডিওটা দেখে জমিতে প্রয়োগ করতে পারবে সঠিকভাবে, সেও কিন্তু আপনার মতন উপকৃত হবে। পাটের জমিতে আমরা কখন কীটনাশকগুলো প্রয়োগ করব। সাধারণত আমরা দুইবার কীটনাশক প্রয়োগ করলে আমাদের কিন্তু পাটের জমিতে কিন্তু আর কীটনাশক প্রয়োগ করতে হয় না, কারণ আমাদের জমিতে কিন্তু পাতা ছিদ্রকারী পোকা এবং আপনার এক ধরনের স্যাঙ্গা পোকা আক্রমণ করে, ফলে কিন্তু আপনার পাতা খেয়ে একদম ঝাঁঝা করে ফেলে এবং স্যাঙ্গা পোকা আক্রমণ করলে আপনার পাটের আগা থেকে একদম গোড়া পর্যন্ত কিন্তু খেয়ে শেষ করে, ফলে কিন্তু আমাদের ফলন কিন্তু কমে যায়। এজন্য আমার চাষি ভাইদেরকে বলবো, পাটের জমিতে পোকা আক্রমণ করার আগে আমাদের এক ধরনের কীটনাশক ব্যবহার করতে হবে এবং আপনার জমিতে পোকা ধরেছে সেই জমিতে আপনার আরেক ধরনের কীটনাশক প্রয়োগ করতে হবে। আমার যে সকল চাষি ভাইদের জমিতে এখনো স্যাঙ্গা পোকা বলেন বা পাতা ছিদ্রকারী পোকা বলেন, এই ধরনের পোকা কিন্তু আক্রমণ করে নাই, সেই সকল চাষি ভাইরা আপনারা কোন কীটনাশক ব্যবহার করবেন? সেই সকল চাষি ভাইরা আপনারা সিনজেন্টা কোম্পানির ভিত্তাকো প্রতি 33 শতক জমিতে 10 গ্রাম ভিত্তাকো 4 মেশিন করে আপনার জমিতে প্রয়োগ করার চেষ্টা করবেন। তাহলে কিন্তু আপনার অতি সহজে ওই জমিতে স্যাঙ্গা পোকা বা পাতা ছিদ্রকারী পোকা আক্রমণ করতে পারবে না। আমাদের পাটের জমিতে যেই সময় 5 থেকে 6 পাতা বা 7 পাতা হয়ে যাবে, ঠিক সেই সময় আমরা যদি ভিত্তাকো কীটনাশকটা প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু আমরা অনেক উপকার আমাদের আসবে। 7 থেকে 8 পাতা বা এর অধিক হয়েছে, এর ফলেও কিন্তু আপনারা কীটনাশক প্রয়োগ করেন নাই বিধায় আপনার জমিতে কিন্তু পাতা ছিদ্রকারী পোকা এবং আপনার স্যাঙ্গা পোকা আক্রমণ করেছে। আপনি এই পোকাটা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন সেই জমিতে আমি চাষি ভাইদেরকে বলবো, আপনারা সাইপারমেথিন গ্রুপের কীটনাশক আপনার ওই জমিতে প্রয়োগ করতে হবে।
তাহলে আপনি দ্রুত এর থেকে সমাধান হবে। যেমন আপনার রিপকর্ড রয়েছে, ফ্যানকট রয়েছে, সিনসাইপার রয়েছে। এই কীটনাশকগুলা প্রতি লিটার পানিতে 1 মিলি করে আপনার জমিতে ভালোভাবে প্রয়োগ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি দ্রুত এর সমাধান পাবেন। এই জন্যই আমার চাষি ভাইদেরকে বলবো, আপনারা পোকা বা স্যাঙ্গা ধরার আগে আপনারা যদি জমিতে কীটনাশক প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনাদের অনেক ভালো। কারণ আপনার জমিতে যদি পোকা আক্রমণ করে ফেলে, আপনার পাতা বা ডোগা খেয়েই ফেলে, ফলে কিন্তু আপনার ওই ফলনটা কিন্তু কম বেশ হয়ে যায়। এজন্য আমার চাষি ভাইদেরকে বলবো, পাটের ফলন হলো গাছ দিয়ে কথা। জমিতে যত গাছ থাকবে, যত ভালো সতেজ গাছ থাকবে, আপনার আঁশ যত ভালো হবে, আপনার পাটের ফলন কিন্তু আঁশ দ্বারা। এজন্যই আমার চাষি ভাইদেরকে বলবো, জমিতে পোকা আক্রমণ করার আগেই জমিতে কিন্তু ওষুধ প্রয়োগ করার চেষ্টা করবেন। যে সকল চাষি ভাইরা আমাকে মেসেজ করেছেন, আমাকে ফোন করেছেন, সেই সকল চাষি ভাইদের উদ্দেশ্য করে বলবো, আপনারা এই ভিডিও দেখে এই কীটনাশকগুলা সঠিকভাবে প্রয়োগ করার চেষ্টা করবেন এবং সঠিক নিয়মে প্রয়োগ করার চেষ্টা করবেন। তবে কীটনাশকগুলো আপনারা বিকালবেলা প্রয়োগ করার চেষ্টা করবেন, তাহলে অনেক ভালো উপকারে আসবে। আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।